california র স্যান বার্নার্ডিনো কাউন্টিতে দাবানল দ্রুত ছড়িয়ে পড়ায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। এছাড়া স্থানীয়দের নিরাপদ জায়গায় সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। রবিবার ভোর পর্যন্ত এই দাবানল সতেরো হাজার একরের বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়েছে বলে জানান কর্মকর্তারা। বৃহস্পতিবার শুরু হওয়া এই দাবানলের কারণে ঝুঁকিতে রয়েছে অন্তত আট হাজার সাতশো স্থাপনা। রবিবার ভোর পর্যন্ত এই দাবানলের একটুও নিয়ন্ত্রণে আনা যায়নি বলে জানিয়েছে fire ডিপার্টমেন্ট।
বৃহস্পতিবার শুরু হওয়া সাউদার্ন california র দাবানলটি রবিবার ভোর পর্যন্ত আকারে চার গুণ বৃদ্ধি পেয়েছে বলে জানায় fire ডিপার্টমেন্ট। দাবানলের তীব্রতায় কয়েক হাজার বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই দাবানল নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে fire ফাইটারদের। দাবানলের পাশাপাশি সাউদার্ন california ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের বেশ কিছু এলাকায় সোমবার পর্যন্ত তাপপ্রবাহ বয়ে যেতে পারে বলে জানিয়েছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। এই তাপপ্রবাহ দাবানলকে আরও উস্কে দেবে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রশান্ত মহাসাগরীয় উপকূল থেকে লস অ্যাঞ্জেলেসের উত্তর পশ্চিমাঞ্চল, স্যান্টা বারবারা ও ভেঞ্চুরা কাউন্টিতে রবিবার রেড ফ্ল্যাগ ওয়ার্নিং জারি করা হয়। দাবানলের ক্ষেত্রে এটি ন্যাশনাল ওয়েদার সার্ভিসের সর্বোচ্চ সতর্কতা। স্যান বার্নার্ডিনোর দাবানলের নামকরণ করা হয়েছে লাইন fire. বৃহস্পতিবার লস অ্যাঞ্জেলেসের পূর্বে হাইল্যান্ড শহর থেকে এর সূত্রপাত বলে জানায় California Department of Forestry and Fire Protection. স্থানীয় শেরিফ অফিস জানিয়েছে, একশো ডিগ্রির ওপর তাপমাত্রার পাশাপাশি শুকনো গাছপালার আধিক্য থাকায় এই দাবানল অল্প সময়ে ছড়িয়ে পড়েছে। স্যান বার্নার্ডিনো কাউন্টি ও রিভারসাইড কাউন্টির বেশ কিছু এলাকায় সোমবার পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা সতর্কতা জারি করা হয়েছে। ওয়েদার সার্ভিস জানিয়েছে, দিনের বেলার তাপমাত্রা একশো দুই থেকে একশো দশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পৌঁছাতে পারে। রবিবার পর্যন্ত এই দাবানলের একটুও নিয়ন্ত্রণে আনা যায়নি বলে জানিয়েছে california fire ডিপার্টমেন্ট। দাবানল নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে ছয়শো জনের বেশি fire ফাইটার। তিনজন fire ফাইটার আহত হওয়ার খবর পাওয়া গেছে। দাবানলের কারণে হুমকিতে রয়েছে কয়েক হাজার স্থাপনা। দাবানলের কারণ জানার চেষ্টা করছে তদন্ত দল। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।